হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে নিয়ে চলে এলাম একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে শনিবারে রান্না বসিয়ে দিয়েছি। সকালের ছেলে চলে গেছে অ্যাবাকাসে চলে গে, তারপরে আমি ঘরের কাজ একটু করে নিয়ে এই যে আলু ভাজতে বসিয়েছি, গোল গোল করে আলু ভাজা। এই দেখো একটু তুলেও রেখেছি আলু, আরও কিছুটা ছেড়েছি, গোল গোল করে আলু ভাজা, লাল লাল করে। তোমরা কারা কারা ভালোবাসো সেটাও আমাকে কমেন্টে জানিও। এছাড়া আজকে করব বিউলির ডালের বড়ার ঝোল, তো সেই রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে এলাম। তো তার জন্য আমি কি কি করে রেখেছি সেটা দেখো। করার জন্য আমি বিউলির ডালটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে এই যে দেখো ভিজে গেছে বিউলির ডালটা, বড় বড় হয়ে গেছে। তারপরে এই জিনিসটাকে আমি মিক্সিতে বাটবো। বিউলির ডালটা ভিজিয়ে নিয়ে মিক্সির বাটিতে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এই যে তোমরা চাইলে একটু বেশি করে কাঁচা লঙ্কা দিতে পারো, আমার যেহেতু ছোটো বাচ্চা সেজন্য আমি অল্পই কাঁচা লঙ্কাটা দিলাম, অত ঝাল খেতে পারবে না। আর দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দেবো অল্প একটু হলুদ, আর এখানে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। বেটে নিয়ে একটা বাটিতে ঢেলে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হিং। আমি এখানে ইউজ করছি এভারেস্টের হিংরাজটা। এর মধ্যে দিয়ে দেবো একটু হিং, এটা একটু স্বাদের জন্য ভালো লাগবে খেতে। ব্যাটারটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি,
না ক্যাপ্টেন রায়চৌধুরী, আমরা ক্যাপ্টেন কর্নেল রায়ের কাছে যাব, তার আগে যদি একটু সংক্ষেপে আপনি বলেন যে পাকিস্তানের এই কৌশলের ঠিক।
একটু ফেটিয়ে নিতে হবে ভালো করে। ডালের বড়ার ঝোল করব, তো করব সেটা আলু আর বেগুন দিয়ে। তো আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে। আর এখানে বেগুনটাকেও এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন বড়াগুলোকে ছাড়বো। কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে এইভাবে লো ফ্লেমে রাখতে হবে। এইভাবে আস্তে আস্তে করে ছোট ছোট করে বড়াগুলোকে ছেড়ে দেবো। আঁচটা কিন্তু লোই রাখতে হবে, ফ্লেম বাড়ালে চলবে না। দেখো তারপর এটাকে দু পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেবো, ভেজে তুলে নেবো। এইভাবে দেখো হালকা হালকা লাল হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেবো, বেশি কড়া করে ভাজবো না। এই যে হালকা হালকা ব্রাউন হয়েছে, ব্রাউনিশ হয়েছে, এবারে তুলে নেবো। এই ভাজাগুলোকে নেওয়া হয়েছে। আস্তে আঁচে করে বড়াগুলোকে ভাজলাম, সব কটা বড়াগুলোকে দিয়ে। এবার আমি ঝোলের জন্য বেগুনটা ছাড়বো, আগে বেগুনটাকে ভেজে নেবো। আমি বেগুনগুলোকে ছেড়ে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে ভাজা হবে একটু বেগুনগুলো, তারপরে তুলে নেবো। আর কটা বেগুন আছে, এই এখন অল্প যেহেতু তেলটা সেজন্য এই অল্প করেই বেগুনটা ছাড়লাম। এই শনিবারের রান্নায় না মানে কী করবো কিছু ভেবে পাই না জানো তো। তো সেই জন্য আজকে তো অনেকদিন পরে, রোজ দিন মানে প্রায় দিন আমাদের হয় না বড়ার তরকারি, বেশিরভাগ দিনই ডাল পোস্ত হচ্ছে, নাহলে নিরামিষে কোনো আরও একটা এমনি তরকারি হয়ে গেল, সবজি। তো আজকে একটু ইচ্ছা গেল বড়ার তরকারি খাওয়া, তো সেই জন্য বড়ার তরকারিটা আজকে করলাম। তো তোমাদের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমার ভিডিওগুলো কেমন লাগলে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ওগুলোকে দিয়ে দিয়েছি ভাজার জন্য, এর সাথে একটু নুন হলুদ দিয়েছি, নুন হলুদ দিয়ে কেটে রাখা আলুগুলোকে ভেজে নিচ্ছি। এই রান্নাটা একটু তেল লাগে, বড়া ভাজতে তেল লাগে, বেগুনেও অনেক সময় তেল টেনে নেয়, তখন আবার তেল আবার দিতে লাগে, তো একটু তেল তো লাগে এই বড়ার তরকারিতে, তোমরা জানোই সবাই। তুলে নিয়েছি লাল লাল করে। এরপর আমি তেলেতে কালো জিরে ফোড়ন দেবো। এই যে দেখো, এবার আমি কড়াইতে কালো জিরে আর টমেটোটা ছেড়ে দিয়েছি। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ কালো জিরে টমেটোটা ছেড়েছি। কিন্তু এবার ছেড়ে দেওয়ার পরে এরপর আমরা আমাদের মশলা হিসাবে রোজকার রান্নার মশলাগুলোকেই দেবো। রোজকার রান্নার মশলা যেমন নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইগুলোই দেবো। এখানে আমি নুন নিয়েছি পরিমাণ মতো, এই যে নুন নিয়েছি পরিমাণ মতো নুন আর স্বাদ মতো নুন নিয়েছি। আমার যেহেতু বেগুনে আর আলুতে নুন দিয়ে ভাজা, সেই জন্য আমি এখন নুনটা একটু অল্প করেই নিচ্ছি, পরে আবার লাগলে দেবো। আর হলুদ দিয়েছি, লঙ্কা গুঁড়ো অল্প করে দিয়েছি, আমার বাচ্চা ছোটো বলে তোমরা চাইলে লঙ্কা গুঁড়োর পরিমাণ বাড়াতেও পারো। আর এখানে দিয়েছি জিরে গুঁড়ো। দিয়ে এই মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটাতে জল দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা কষাবো। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি অল্প করে। তো দিয়ে এবার মশলাটাকে কষাবো। মশলাটা থেকে তেল ছাড়লে তারপরে সব আলু আর বেগুনটা দিয়ে ভালো করে জল দিয়ে ভালো করে সেদ্ধ করবো, তারপরে বড়াগুলো দেবো। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল কাটছে, টমেটোগুলোও গলে গেছে। এরপর আমি এর মধ্যে আলু আর বেগুনগুলোকে দিয়ে দেবো। দিয়ে আলু বেগুনটা দিয়ে আবার একটু কষিয়ে তারপরে একটু জল দেবো। দেখো রঙটা কত সুন্দর এসছে মশলাটা। দেখো আলু বেগুনটা দিয়ে দিয়েছি, আলু বেগুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। বড়াগুলো এবার দিয়ে দিয়েছি এর মধ্যে। বড়াগুলো দিয়ে আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে বড়াগুলোকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, যাতে করে বড়াগুলো পুরো নরম হয়ে গেছে, ওর ভেতরে পুরো রস ঝোলের ইয়েটা ঢুকে গেছে, ঝোলটা ঢুকে গেছে। দেখো কি সুন্দর হয়েছে দেখতে। তো কেমন লাগলো রান্নার ভিডিওটা জানিও। এটা নিরামিষের দিনে ভালোই লাগে খেতে ভাত দিয়ে। তো নিরামিষ রেসিপি একটা তোমাদের সাথে তাই শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে, আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আসি, টাটা।